ভালোবাসার নামে নারীদের যেভাবে ধীরে ধীরে ব্যবহার করা হয়, শুরুটা কখনো ব্যবহার দিয়ে হয় না, শুরুটা হয় যত্ন দিয়ে, মিষ্টি কথা দিয়ে, ভবিষ্যতের গল্প দিয়ে। সে বলে, তোমাকে ছাড়া আমি কিছুই চাই না। তোমার ছোট ছোট সমস্ত কথা, তোমার দুর্বলতা সব কিছুই সে ধীরে ধীরে জেনে নেয়। তোমার সমস্যাগুলো সে খুব মনোযোগ দিয়ে শোনে এবং বোঝার চেষ্টা করে তোমাকে কীভাবে দুর্বল করা যায়, এবং সেইভাবেই সে এগোতে থাকে। তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আর আপনি বিশ্বাস করে নেন, কারণ আপনি নারী। নারী অল্পতেই বিশ্বাস করে। আপনি বিশ্বাস করতে জানেন। ব্যবহার শুরু হয় খুব ধীরে। প্রথমে সে আপনার সময় নেয়, তারপর আপনার আবেগ, তারপর আপনার বোঝার ক্ষমতা। আপনি তাকে বোঝেন, সে চাপের মধ্যে আছে, সে কষ্টে আছে, সে বদলে যাবে। আপনি অপেক্ষা করেন। আর অপেক্ষা করতে করতে আপনি নিজেকে হারাতে থাকেন। ভালোবাসার নামে কি কি চাওয়া হয় তা আপনি বোঝার আগেই ঘায়েল হয়ে যান। আপনার কাছ থেকে চাওয়া হয় সব বুঝে নেওয়া হয়, কম আশা করা হয়, বেশি দেওয়া হয়, কম অভিযোগ করা হয়। আর আপনি ভাবেন, ভালোবাসলে তো এসব করতেই হবে। আপনি না করতে পারেন না। ভালোবাসলে একতরফা ক্ষয় হয় না। সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণাটা কোথায় জানেন? সে আপনার কাছ থেকে নেয় মানসিক সাপোর্ট, নিঃশ্বাস, বিশ্বাস, সব কিছু, কিন্তু বিনিময়ে হাত দুহাত জুড়ে শুধু আপনাকে দিয়ে যায় অবহেলা। দেরিতে অস্পষ্ট হলেও আপনি বুঝতে পারেন ভবিষ্যতে তার সঙ্গে আপনার কোনো সম্পর্কই থাকবে না। তবুও আপনি তাকে ছাড়তে পারেন না। আপনি তখনও ভাবতে থাকেন, না, সব কিছুই হয়তো বা মিথ্যা, সে যা দেখাচ্ছে বা হচ্ছে এগুলো কিছু না, সব ঠিকঠাক আছে, আপনাকে সে আগের মতোই ভালোবাসে। কিন্তু এমন কিছুই না। কারণ আপনাকে শেখানো হয়েছে, আপনার মানসিকতাটাকে এমনভাবে তৈরি করেছে সে যে আপনি তাকে ভুল বুঝতেই পারেন না। নারী মানে মানিয়ে নেওয়া, আপনিও বুঝিয়েছেন, তবুও থেকে গিয়েছেন। আপনি লক্ষ্য করেছেন তার কথায় মিল নেই, কাজের ধারাবাহিকতা নেই, সম্মান নেই, সব কমে গেছে, কিন্তু আপনি নিজেকে বোঝাতে পারছেন না। সব সম্পর্কই এমন হয়। এই নিজেকে বোঝাতে না পারাটাই সব থেকে বড় দুর্বলতা, ভালোবাসা নামের সবচেয়ে বড় ব্যবহার। একদিন কি হয় কি জানে, সব কিছু জেনেও আপনি নিজেকে বোঝাতে পারেন না। একদিন আপনি ক্লান্ত হয়ে পড়েন, তবুও আপনার বিশ্বাস কমে না। আর সেই বিশ্বাসে আপনাকে ধ্বংস করে দেয়। তুমি আগের মতোই নেই, হ্যাঁ, কারণ আগে আপনি নিজেকে নিঃশেষ করে দিয়েছেন আর সুবিধার জন্য। শেষ কথাটা খুবই জরুরি। নারীরা ব্যবহার হয় কারণ তারা দুর্বল। নারীরা ব্যবহার হয় কারণ তারা ভালোবাসাকে দায়িত্ব মনে করে। আর যদি যদি আপনি মনে করেন আপনি ভুল করেননি, আপনি শুধু বেশি দিয়েছেন একজন মানুষকে যে নেওয়ার সীমা জানতো কিন্তু দেওয়ার জানতো না। আজ থেকে একটা কথাই মনে রাখবেন, যে ভালোবাসা আপনাকে ছোট করে, যে ভালোবাসা আপনাকে শুধু ব্যবহার করে, যে ধীরে ধীরে আপনাকে ধ্বংস করে দেয়, আসলে সেটা ভালোবাসা নয়, সেটা শুধুমাত্র ব্যবহার, আর কিছু নয়।